আজকে নতুন একটি ওয়েবসাইট আপনাদের মাঝে শেয়ার করব। ওয়েবসাইটটির নাম হচ্ছে টোন স্মার্ট। সো এটার ইন্টারফেস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইটটি আজকে লঞ্চ হয়েছে এবং আজকে রিভিউ করতেছি। তো এখানে বেশ কিছু প্ল্যান আছে, বেশ কিছু প্ল্যান আপনি অ্যাক্টিভেশন করে আপনি ইনকাম করতে পারবেন। আমি ফুল ইন্ট্রোডিউস করব। তো এখানে আপনার ওদের রেফারেল লিঙ্ক আছে, রেফারেল লিঙ্ক কপি করে সরাসরি বন্ধুদের মাঝে শেয়ার করে আপনি রিবেট কমিশন জিততে পারবেন। তো এখানে ফার্স্ট লেভেলে তার তেরো পার্সেন্ট কমিশন দিচ্ছে, সেকেন্ড থ্রি এবং থার্ড হচ্ছে ওয়ান পার্সেন্ট রিবেট কমিশন দিচ্ছে। আমি এখানে তিন ডলারের মতো আমি ডিপোজিট করেছি। এখান থেকে আমি মোটামুটি একটা ডলার আর্নিং করব। এখানে আমার ভিপি ওয়ান প্যাকেজটা কিন্তু অ্যাক্টিভেশন হয়ে গেছে। সো এখানে কিন্তু আমি চাইলে একটা টাস্ক কিন্তু কমপ্লিট করে নিতে পারবো। সো একটা টাস্ক কমপ্লিট করলে মিনিমাম দেড় ডলার মতো এখানে আমি ইনকাম করব। অলরেডি টাস্কটা কিন্তু কমপ্লিট। ওকে, সো আর টাস্ক কমপ্লিট করা যাবে না। এরপরে যে প্ল্যানটা দেখতে পাচ্ছেন, এখানে আছে নাইন পয়েন্ট নাইন ইউএসডিটি, এখানে পনেরো পার্সেন্ট প্রফিট দেবে। আর এখানে দ্বিতীয় প্ল্যান আছে সাড়ে পনেরো পার্সেন্ট আপনার প্রফিট দেবে। তো বেশ কিছু প্ল্যান আছে, এই প্ল্যানগুলো আপনি দেখতে পারেন। আমি সর্বোচ্চ ভিআইপি ওয়ানটা চুজ করেছি, কারণ এসে বড় বড় যে প্যাকেজগুলো আছে এই প্যাকেজগুলো হচ্ছে এখানে ইউএসডিটি বেশি এবং রিস্ক থেকে যায়। সেক্ষেত্রে আমি এটা না করা সাজেস্ট করি। আমি সর্বোচ্চ ভিআইপি ওয়ানটাকে প্রিপেয়ার করে থাকি। আপনারা যদি সর্বোচ্চ লেভেলটা না করাই ভালো, তবে সর্বোচ্চ অন করাই ভালো। ওকে, অন করলে এখানে নাম্বার অফ ড্র পাবেন, একটা ড্র, এই ড্রতে কিছু ডলার পেতে পারেন। আমি দেখি কত ডলার পাচ্ছি। সো লটারিতে মোটে one point three two U S D T কিন্তু এখানে আমি পেয়েছি। এটা প্রত্যেকে কম বেশি কিন্তু এখানে পাবে। কমিশন এটা তো অলরেডি দেখাইছি। এই যে রিচার্জ অপশন আছে, তো এই রিচার্জ অপশন আপনি জাস্ট টাচ করে দিবেন। আর এখানে অনেকগুলো কারেন্সি আছে, যে কোনো কারেন্সির মাধ্যমে আপনি করতে পারেন। আমি বিপ টোয়েন্টি দেখাচ্ছি। তো এইখান থেকে আপনি জাস্ট অ্যাড্রেসটি কপি করে নেবেন। ওকে, মেসেঞ্জার থেকে স্পটে রেখে উইথড্র অপশন টাচ করবেন, তারপর ইউএসডিটি, তারপর সেন্ড নেটওয়ার্ক, তারপর এখানে জাস্ট এখানে পেস্ট করে দিবেন অ্যাড্রেসটি, আমি পেস্ট করে দিচ্ছি। ওকে, এরপরে এখানে জাস্ট নেটওয়ার্ক বিপ টোয়েন্টি রাখবেন। আর এখানে কত দিতে চাচ্ছে জাস্ট এখানে আপনি সিলেক্ট করে দিবেন। আপনি একশো হলে একশো আপনি এখানে সিলেক্ট করে দিবেন, উইথড্র করে দিবেন। জাস্ট এখানে চলে আসবেন, রিচার্জ কমপ্লিট অপশন টাচ করবেন, আপনার ইউএসডিটি এখানে চলে আসবে। ওকে, তারপর আপনি উইথড্র দিবেন কীভাবে, জাস্ট উইথড্র দেওয়ার জন্য এখানে আপনি টাচ করতে পারেন। তো উইথড্র দেওয়ার জন্য এখানে আপনার যে টাস্কটা কমপ্লিট করেছেন ওই টাস্কের যে ডলারটা, এই ডলারটা আপনি কিন্তু এখানে আপনি পাবেন। হ্যাঁ, তো এখানে আপনি বিপ টোয়েন্টি সিলেক্ট করতে পারেন। বিপ টোয়েন্টিতে কিন্তু নেটওয়ার্ক ফি কম, one point four double five successful. Balance কিছুক্ষণের ভিতরে আমার ওয়ালেটে চলে যাবে। One point four double four U S D T কিন্তু আমার ব্যালেন্সে চলে এসেছে। সো এইটা ইনস্ট্যান্টলি চলে আসে, এক থেকে দুই মিনিটের ভিতরে আপনি উইড্রো দেওয়ার সাথে সাথে চলে আসবে। সো এই হচ্ছে ভিডিও, পরবর্তীতে আবারও শেয়ার করা হবে নতুন কোনো সাইট আসলে।